আমরা যারা দায়িত্বে আছেন যে শিক্ষকরা, আমরা এই নির্বাচন বর্জন করব।
আমার মনে হয়েছে যে আজকের যে নির্বাচনটা সেটা ছিল আসলে একটা সাজানো নাটক। আমাদের এই নাটক থেকে মনে হচ্ছে আমাদের সরে আসা দরকার, সেই জায়গা থেকে আমরা আসলে এই নির্বাচনটাকে বর্জন করেছি।
কলমের কালি নিয়ে আমি যখন কমপ্লেইনটা করেছি, আমাদের যারা দায়িত্বে আছেন তারা এক ধরনের এটাকে খুব হালকাভাবে দেখেছে। আমি মনে করি যে এটা কোনোভাবে হালকাভাবে দেখা সম্ভব না। নির্বাচন সেটা যত বড় জায়গায় নির্বাচন হোক, ছোট জায়গায় নির্বাচন হোক, নির্বাচন সুষ্ঠু হতে হবে এবং একটা জাল ভোটও যাতে এই ক্যাম্পাসে না পড়ে সেটা আমরা দেখব।
তাহলে ম্যাডাম, আপনি কি নির্বাচন বর্জন করলেন? আপনারা কি করলেন?
আমরা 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 যারা দায়িত্বে আছে আমরা মনে করি যে এই দায়িত্বে থাকা মানে আমরা আসলে আমাদের নিজেদের কাছে নিজেদের জবাবদিহিতা নাই। আমরা যদি এই নির্বাচনে এই রকম প্রহসন দেখে এই নির্বাচনের সাথে আমরা থাকি, তাহলে কোনোভাবেই আমার নিজের কাছে আমার আমার বিবেকের কাছে আমি ই করতে পারবো না। এজন্য আমরা আমরা যারা দায়িত্বে আছেন যে শিক্ষকরা, আমরা এই নির্বাচন বর্জন করব।
জুলাই আগস্টের পরে আমরা চেয়েছিলাম যে আসলে গণতান্ত্রিক পদ্ধতিতে ছেলেমেয়েরা ভোট দিবে, একটা গণতান্ত্রিক যে বাংলাদেশ এবং শিক্ষার্থীদের যে অনেক দিনের আশা যে একটা সুষ্ঠু সুন্দর জাকসু নির্বাচন হবে, সেই নির্বাচনটা আসলে আমরা পাইনি।
আমার নাম ডক্টর নাহিদ ইসলাম খান, প্রফেসর, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি।
এবং গতকাল থেকে আপনারা দেখেছেন যে যে নির্বাচন কমিশন কতটা ব্যর্থ হয়েছে, যে নির্বাচন নির্বাচন কমিশন থেকে ব্যালট বাক্সগুলি যেভাবে পাঠানোর কথা ছিল বা যেভাবে পাঠানো উচিত ছিল সেভাবে কিন্তু হলে হলে ব্যালট বাক্সগুলি পাঠানো হয়নি এবং তারা এটাকে খুব হালকাভাবে নিয়েছে জাকসু নির্বাচনটাকে। এবং দেখা যায় যে ব্যালট বাক্স যেন তেন ভাবে পাঠিয়ে দিয়েছে। এখানে কেউ যদি ব্যালট পেপার যদি সিল মেরে এটাতে ঢুকিয়ে রাখে, কারো কিন্তু কোনো প্রশ্ন করার কোনো সুযোগ কিন্তু ছিল না। আজকে আমি জাহানারা ইমাম হলে ছিলাম, সেখানে একজন মনিটরিং সদস্য হিসেবে সেখানে গিয়ে আমি যে দেখলাম যে আমার পূর্ববর্তী প্রফেসর নাহারিন ইসলাম তিনিও বলেছেন যে যে কলমটা ব্যবহার করা হয়েছে, যে মার্কারটা ব্যবহার করা হয়েছে, এটার কালিটা আসলে বেশিক্ষণ ছিল না, এটা টেম্পোরারি একটা মার্কার দিয়ে সেটা ই করা হয়েছে, সেটা ছাত্রীরাই আমাদের কি করেছে। হ্যাঁ, না দেখেন, সিদ্ধান্তে আমরা কেন এখানে আসছি, কারণ দেখেন কতগুলি ঘটনা পরম্পরায় ঘটার জন্য কিন্তু আমরা আজকে এই নির্বাচন বর্জনের পরিস্থিতিতে আমরা উপনীত হয়েছি। দেখেন আমি অবাক হচ্ছি, যখন আমরা মনিটরিং করছি তখন নতুন নতুন ভোটার তৈরি করা হচ্ছে। একটা নির্বাচন কমিশন কেন এই ভোটারদের যে আপডেটটা তারা কেন শিক্ষার্থীদের সামনে উন্মোচন করবে না? কেন যেদিন নির্বাচন সেই নির্বাচনের সময় কেন তারা নতুন নতুন ভোটার তৈরি করছে? এই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে এখানে নানান ধরনের অনিয়ম হচ্ছে। আমরা গতকালকে থেকেই শুনতে পাচ্ছিলাম, আপনারা ফেসবুকে দেখেছেন যে অতিরিক্ত ব্যালট পেপার ছাপানো হয়েছে। কেন অতিরিক্ত ব্যালট পেপার ছাপানো হলো? নিশ্চয়ই এটার পিছনে উদ্দেশ্য আছে। আমার মনে হয়েছে যে আজকের যে নির্বাচনটা সেটা ছিল আসলে একটা সাজানো নাটক। আমাদের এই নাটক থেকে মনে হচ্ছে আমাদের সরে আসা দরকার, সেই জায়গা থেকে আমরা আসলে এই নির্বাচনটাকে বর্জন করেছি।